আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে বানিজ্য মেলা থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশান। আজকে আপনাদের সাথে শেয়ার করব জুতার অনেক অনেক কালেকশান, সেই সাথে থাকবে কিচেন আইটেম ও জুয়েলারি কালেকশান। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন বন্ধুরা, আশা করি দেখতে পাবেন অনেক অনেক কালেকশান। চলুন এবার প্রাইস সম্পর্কে জেনে নেই। প্রথমে যে শুটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। কয়েকটা ডিজাইন থাকবে এক একটা শুয়ের, পুরোটা ভিডিও জুড়ে থাকবেন তাহলে জানতে পারবেন বাণিজ্য মেলায় এবার পাকিস্তানি ইন্ডিয়ান কি কি জুতার কালেকশন এসেছে। এটা হচ্ছে দেখুন খুব সুন্দর হোয়াইটের মধ্যে, এটার প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা। তারপরে ব্ল্যাক, এখানে যে কটা দেখতে পাচ্ছেন ডিজাইনার কালেকশন সব কটাই হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে 1200 টাকা করে। দেখতে থাকুন বন্ধুরা, অনেক অনেক কালেকশন দেখাবো। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই কমফোর্ট, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা। এখানে সামনে যে কটা ডিজাইন আছে প্রত্যেকটার প্রাইস থাকবে 1100 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার ব্ল্যাক গোল্ডেনের মধ্যে, এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা। এটার মধ্যে ঘুঙুর লাগানো, খুব সুন্দর। এরপরে যে কটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও থাকবে হচ্ছে 850 টাকা করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা, রিজনেবল প্রাইসের মধ্যে যদি এবার কেনাকাটা করতে চান চলে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন আছে। আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করা। এখন যে স্টোন সেটিং জুতোটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা। এখানে দেখতে পাচ্ছেন অনেক কয়টা আছে কারচুপি এবং স্টোন সেটিং করা, প্রত্যেকটারই প্রাইস পাবেন 850 টাকা করে। এখন আপনাদের সাথে বেশ কিছু লেদারের শু কালেকশন শেয়ার করব। খুবই কমফোর্ট, গরম শীত সব সময় পরতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা করে। দেখতে পাচ্ছেন কালার এবং ডিজাইন শেপ এক একটা আলাদা আলাদা করে থাকবে। প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন এখান থেকে 1800 টাকা করে। বানিজ্য মেলা এবার জুতার অনেক অনেক শপ বসেছে, আপনারা চাইলে যে কোনো শপ থেকে অনেক নিউ নিউ কালেকশান নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে কটা দেখালাম শু কালেকশন, প্রত্যেকটারই প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা। এখন যেগুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ডক্টর শু। ওনাদের ডক্টর শুয়ের প্রাইস শুরু হয় হচ্ছে 800 টাকা থেকে 2200 টাকা 2500 টাকা পর্যন্ত। তো দেখতে থাকুন বন্ধুরা, এই যে পিচ কালারটা দেখতে পাচ্ছেন বা নুট কালারটা, এটার প্রাইসও ছিল হচ্ছে 2200 টাকা করে। ব্ল্যাক কালারটা বা সাদা কালারটা যেটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা করে। এখন যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস এবং পাশে সাদাটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই দোকান থেকে অনেক অনেক জুতার কালেকশান, আরও কিছু কালেকশান দেখাবো, অবশ্যই সাথেই থাকবেন, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে দেখতে পারবেন বাণিজ্য মেলায় এবার রিজনেবল প্রাইসের মধ্যে কি কি কালেকশান পাচ্ছেন। এখন যে হিল জুতাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিচে এবং পেছনে হচ্ছে সুন্দর করে ডিজাইন করা, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা করে। বেশ কিছু ডিজাইন আছে। এরপরে এটা হচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে, দেখুন এর হিলটা একটু দেখবেন, হিলের ডিজাইনটা। এই ডায়মন্ড কাটেরটার প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা করে। এটার মধ্যেও আপনারা বেশ কয়েকটা ডিজাইন এবং কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কোনটা রেখে কোনটা নেবেন বন্ধুরা আপনারা ডিসাইড করতে কষ্ট হয়ে যাবে। এবারের বাণিজ্য মেলা এত সুন্দর সুন্দর জুতার কালেকশন, পাকিস্তানি সব জুতার কালেকশন, ইন্ডিয়ান সব জুতার কালেকশন পেয়ে যাবেন এবারের বাণিজ্য মেলায়। তো এবার হচ্ছে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিকে করাচি এই দোকানটার নাম। তো আপনারা এই দোকানে চলে আসলে এই প্রাইজে হচ্ছে অনেক অনেক জুতার কালেকশন পেয়ে যাবেন। এবার চলে আসলাম হচ্ছে কিচেন আইটেমে। এই দোকানের সকল কিচেন আইটেম পেয়ে যাবেন একেবারে আপনার হাতের মুঠোয়। দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন মাত্র 130 টাকা। এই দোকান থেকে আপনারা যে প্রোডাক্টটাই কালেক্ট করবেন না কেন, যে কিচেন আইটেমটাই নেবেন না কেন, প্রাইস থাকবে 130 টাকা। তো বন্ধুরা সঙ্গেই থাকুন, দেখতে পাবেন এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কী পরিমাণ কালেকশন রিজনেবল প্রাইসে পাচ্ছেন আর কি কি পাচ্ছেন। তো দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, প্রত্যেকটা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন 130 টাকায়। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে মেলামাইনের অনেক অনেক কালেকশান, সেই সাথে আপনারা স্টিলের এবং সিলভারের সিরামিক্সের সব ধরনের কালেকশান পেয়ে যাবেন এই দোকানটাতে। দেখতে থাকুন বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশ কিছু কালেকশান কাছ থেকে শেয়ার করার চেষ্টা করছি। এই তো এখানে দেখতে পাচ্ছেন মিরর থেকে শুরু করে স্পুন সব কিছুই কিন্তু পেয়ে যাবেন 130 টাকা পার পিস। এখানে গোল্ডেন কালার এবং সিলভার কালার সব ধরনের কালেকশান থাকবে। এছাড়াও আমি আপনাদের সাথে শেয়ার করছি পেছনে যে হচ্ছে আপনারা সিলভারের হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছেন, এছাড়াও মগ কালেকশন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটার প্রাইসই কিন্তু পেয়ে যাবেন 130 টাকায়। 130 টাকায় পাচ্ছেন সংসারের সকল কিচেন আইটেম। এখানে দেখতে পাচ্ছেন শোপিস থেকে শুরু করে ঘর সাজানোর অনেক অনেক কালেকশান। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। সেই সাথে এ ধরনের বাণিজ্য মেলার আরও কালেকশন দেখার যদি ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন সিলভারের অনেক অনেক কালেকশন আছে, স্টিলের অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। প্রাইস থাকবে পার পিস 130 টাকা করে। চলুন এবার কিছু জুয়েলারি কালেকশন দেখে আসি। জুয়েলারি কালেকশনের ধামাকা অফার থাকছে মাত্র 50 টাকা করে। দেখুন এই সুন্দর হেয়ার ক্লিপটা, এটার প্রাইস পেয়ে যাচ্ছে 50 টাকা। এটা হচ্ছে মেটালের মধ্যে থাকছে। এরপরে হচ্ছে অনেক অনেক হেয়ার ক্লিপ, বাচ্চা থেকে বড় সবার জন্যই পাচ্ছেন পার পিস 150 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের হেয়ার ক্লিপগুলোও থাকতেছে 50 টাকা। এখানে যে ইয়াররিংগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক অনেক ডিজাইনের পেয়ে যাবেন, প্রাইস থাকবে 50 টাকা করে। দেখুন এটা কতটা কিউট লাগছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস। যদি কিছু নিতে চান চলে আসতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে কেনাকাটা করতে এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়।
তো আমি আমার চ্যানেলে বেশ কিছু বাণিজ্য মেলার ভিডিও শেয়ার করেছি, চাইলে সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এখানে দেখছেন সুন্দর একটা হেয়ার ক্লিপ বা খোপার কাটা বলতে পারেন, এটারও প্রাইস 50 টাকা। এ ধরনের হেয়ার ব্যান্ডগুলোরও প্রাইস থাকতেছে 50 টাকা। তো কেমন লাগছে বন্ধুরা? আশা করি ভালো লাগবে। এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলায় রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা সকল কেনাকাটা করতে পারবেন। এই হেয়ার ক্লিপগুলো এত বেশি চমৎকার লাগছে দেখতে। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম রিজনেবল প্রাইসের মধ্যে এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার সুন্দর সুন্দর কিছু কালেকশান। যদি কেনাকাটা করতে চান রিজনেবল প্রাইসের মধ্যে চলে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।